আমরা টেকের ঘাটে নেমে গেলাম, এখন আমরা দুপুরের খাবার খাবো এখানে। যে গ্রুপের সাথে আসছি তাদের সাথেই কন্ট্যাক্ট ছিল, সেই হোটেলই আমরা খাবো। যে এখানে আমরা খাবার খাবো এখন। খাবারের জন্য যে হোটেল কন্ট্যাক্ট করা ছিল, যে গ্রুপের মাধ্যমে এসেছি, তারা কিন্তু প্রোভাইড করতেছে। প্রথমে ভর্তা দিয়েছে, তারপরে ডাল দিয়েছে, এরপরে মাংস দিয়েছে, ভাত আনলিমিটেড। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই খাচ্ছি। খেয়ে টেয়ে তারপরে কিন্তু আমরা যাব Lakmachora, দেন Lakmachora ঘুরে বারিক্কাটিলা, তারপর আবার এখানে চলে আসবো। যে কয়টা স্পট ঘুরতে চান ঘুরতে পারবেন, এভাবে বাইক আছে, দামাদামি করে নেবেন। টেকের ঘাট থেকে আমরা লাঞ্চ করে এই বাইকটা ভাড়া নিলাম 300 টাকার বিনিময়ে। আমাদের Lakmachora, বারিক্কাটিলা আরও কয়েকটা স্পট ঘোরাবে। তো চলুন, এবং এক একটা স্পটে আমাদের 30 মিনিট সময় দিবে। টেকের ঘাট থেকে এই প্রথম যাচ্ছি Lakmachora. তাহলে হাইটা আসা যাইতে। দর্শক, এখানে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, এখান থেকে চকলেট, তারপরে আচ্ছা এই যে আমরা Lakmachora চলে এসেছি কিন্তু দেখতে পাচ্ছেন। টেকের ঘাট থেকে Lakmachora কিন্তু আপনি হেঁটেও চলে আসতে পারবেন, একদম কাছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু অসংখ্য লোক রয়েছে। এই যে মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড় দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে বাংলাদেশের শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা। এখানে কিন্তু এই ঝর্ণার পানিতে অনেকে গোসল করছে, দেখতে পাচ্ছেন। মেঘালয়ের পাহাড়, এই একটা পাহাড় আর এই একটা পাহাড়, আর মাঝখানে একটা ছোট ব্রিজ রয়েছে দেখতে পাচ্ছেন স্টিলের। ওখান থেকে কিন্তু সরু হয়ে নেমে এসেছে এই ঝর্ণা ধারা, এই ঝর্ণার পানি দেখতে পাচ্ছেন এখানে। দর্শক বন্ধুরা, শুভ দুপুর। এই যে লাকমাছড়ার বিশেষত্ব কি, মেঘালয়ের যে পাহাড়টা রয়েছে এটা একদম স্পষ্ট কাছে গিয়ে দেখা যায়, এটাই হলো এটার হচ্ছে বিশেষত্ব। আর দুইটা পাহাড়, দুই পাশে দুইটা পাহাড় দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে। আমি একটু জুম করে যদি দেখাই, মাঝখানে একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ব্রিজটাই হয়তো ইন্ডিয়ান লোক এপাশ থেকে এপাশে আসে, এপাশ থেকে এপাশে যায়। ইন্ডিয়ান ঝর্ণা যেটা ওইখানে রয়েছে, এই ঝর্ণার পানি শুরু হয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই গোসল করছে। এই যে দেখতে পাচ্ছেন এই পানি কিন্তু হাওরে নামছে, হাওরে যাচ্ছে এই পানি দেখতে পাচ্ছেন। তো এটা আসলে এখন অনেক রৌদ্র, তো বিকেল বেলা হলে অনেকটা ভালো লাগতো। তো আপনারা হচ্ছে যদি Lakmachora বিকেলে আসতে পারেন, মানে সবগুলো বারিক্কাটিলা ঘুরে তারপরে Lakmachora শেষে আসতে পারেন। আমরা দুই বন্ধু এখন সেই লাকমাছড়ায় আছি, মনে হচ্ছে বিদেশে আছি। আমার এত সুন্দর বাংলাদেশ, সত্যি আসলে মনোমুগ্ধকর। এত সুন্দর কারুকার্য দিয়ে সৃষ্টিকর্তা এই তার সৃজন সৃষ্টি করেছে, দেখতে পাচ্ছেন। দর্শক, ছবি তোলার জন্য এই শার্টটা চেঞ্জ করেছি এই লাকমাছড়ায়। এখন যে বাইকটা আমরা ভাড়া নিয়েছিলাম, এখন এই Lakmachora থেকে সেই বাইকে করে চলে যাব বারিক্কাটিলা। Lakmachora ঘোরা শেষে এখন চলে যাচ্ছি আমরা বারিক্কা টিলা।
বাম পাশেই দেখতে পাচ্ছেন মেঘালয় এবং পাশেই তার কাটার বেড়া। আপনি যখন বাইকে করে বারিক্কা টিলাতে যাবেন, যাওয়ার সময় এরকম মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। বারিক্কা টিলাতে প্রবেশ করছি, পাশেই দেখতে পাচ্ছি সেই এই জাদুকাটা নদী। আসলে কি জাদু ভরা রয়েছে এই জাদুকাটা নদীতে? দেখব।